হাজার, আশি হাজার, এক লাখ টাকা এইভাবে ইনকাম আছে তাদের, এক লাখ টাকার উপরেও ইনকাম আছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। মালদ্বীপে আসার পর থেকেই সবসময় সবার মুখে মুখে শুনতেছি সবাই কষ্টের মাধ্যমে আছে। আসলে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আমি সেই মালদ্বীপে আসার পর থেকে সবার কাছ থেকে সবার মুখ থেকে একটি কথা সবসময় শুনি, সবাই কষ্টের মধ্যে আছে। মূলত যারা কষ্টের মধ্যে আছে তারা তো সবসময় বলবে তারা কষ্টের মধ্যে আছে। এদের মধ্যে অনেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কিন্তু তারাও বলতেছে তারা কষ্টের মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে। কিন্তু বাংলাদেশিদের মধ্যে অনেক বাংলাদেশি, প্রায় বাংলাদেশিরা অনেকে আছে এখানে আলহামদুলিল্লাহ মাসে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা এইভাবে ইনকাম আছে তাদের, এক লাখ টাকার উপরেও ইনকাম আছে। কিন্তু হেরাও বলতেছে হেরা কষ্টের মধ্যে আছে। জানি না হেরা এই কথা কেন বলতেছে। এরা যেহেতু আলহামদুলিল্লাহ ভালোই আছে, ভালোই ইনকাম করতেছে, আমি মনে করি তারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা উচিত সবসময়। কিন্তু তারা এটা না করে তারা সব বরঞ্চ সবার আগে বলতেছে তারা কষ্টতে আছে, সমস্যা আছে। যদি এত কষ্টতে থাকে, এত সমস্যায় থাকে, তাহলে তারা এখানে পড়ে আছে কেন? দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে এখানে পড়ে আছে, তারা বাংলাদেশে যায় না, টাকা ইনকাম করতেছে। আলহামদুলিল্লাহ টাকা ইনকাম করুক, তাতে আমাদের কোনো সমস্যা নাই, আমারও হিংসা হচ্ছে না। টাকা, এই টাকাগুলো কিন্তু বাংলাদেশে যাবে, এটা রেমিটেন্স, এটা আমাদের বাংলাদেশের জন্য লাভবান। তবে হ্যাঁ, ইতিমধ্যে যারা বাংলাদেশ থেকে নতুন আসতেছে এদের মধ্যে প্রায় লোক, প্রায় বাংলাদেশিরা সমস্যা ফেস করতেছে, কষ্টের মধ্যে পড়তেছে। নতুন নতুন আসলে সবাই এই সমস্যা ফেস করতে হয়। আমিও যখন মালদ্বীপে নতুন নতুন আসলাম তখন আমিও এই সমস্যাগুলো ফেস করলাম। এক মাস, দুই মাস, তিন মাস, ইনশাল্লাহ পরে আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে সব কিছু। এটা স্বাভাবিক, এটা নতুন অবস্থা, এটা সমস্যা ফেস করতে হবে, সবাই কষ্টের মধ্যে পড়তে হবে।
অনেকে আছে টাকা দেশ থেকে টাকা এনে চলতে হচ্ছে, আবার অনেকে আছে এখানে আপনার মাসে দেখা গেছে আট দিন, দশ দিন, পনেরো দিন এভাবে টাকা ইনকাম করতেছে, কাজ করতেছে, টাকা ইনকাম করে মোটামুটিভাবে চলতেছে, রুম খরচ চালাইতেছে, খানার খরচ চালাইতেছে, কিন্তু ঠিক হয়ে যাবে সব কিছু। হয়তো এক মাস, দুই মাস, তিন মাস এভাবে কষ্ট করতে হবে, এরপর পরে কিন্তু ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।